দেশের মানুষ এইরকম অরাজকতা চায় না। আজকে যেরকম সাধারণ ছাত্ররা রাস্তায় নেমেছে, ৭১-এর মুক্তিযুদ্ধে যার সঙ্গে দেশের কোনো চেতনারই কোনো সম্পর্ক ছিল না, মুক্তিযুদ্ধ কিন্তু তারাই করেছিল, জীবন কিন্তু তারাই দিয়েছিল। একেবারে অতি সাধারণ মানুষ। আমার কাছে কিন্তু সেরকমই মনে হয়েছে। কালকেও আমি রাস্তায় যাদেরকে দেখেছি একই রকম মনে হয়েছে। যাদের স্বাধীনতা যুদ্ধে বিরাট ভূমিকা থাকার কথা, তারা পালিয়েছিলেন, ঘরে ছিলেন। আজকেও যারা গাড়ি ভাঙছে, অমুক করছে, তমুক করছে, এদের কিন্তু একটা সময় খুঁজে পাওয়া যায় এবং এদেরকে নিয়ে আমার খুব একটা মাথা ব্যথা নেই। কিন্তু রাষ্ট্র যারা পরিচালনা করছেন, এত দক্ষ যোগ্য পরিচালকেরা, তারা এমন একটা অবস্থার সৃষ্টি করলেন কেন? দেশে কারফিউ দেওয়া কিন্তু গর্বের বিষয় নয়। যারা সবচেয়ে ব্যর্থ তারাই কারফিউ দেয় দেশে। ক্যান্সারের রোগীকে যেমন কেমো দেওয়া হয়, ঠিক তেমনি একটা দেশে কারফিউ দেওয়ার অর্থ হচ্ছে কেমো দেওয়া। আমি এর নিন্দা করছি। হেলিকপ্টার থেকে বোমা ফেলা, এটা কোনো গণতান্ত্রিক দেশের আচরণ হইতে পারে না। সেটা ফুল ফুললেও আমি এর বিরোধিতা করতাম। কার বুদ্ধিতে হেলিকপ্টারে উঠানো হয়েছে? ৭১ সালে বঙ্গবন্ধু যখন ৭ই মার্চের ভাষণ দিচ্ছিলেন, তখন সোহরাওয়ার্দী উদ্যানের উপর দিয়ে হেলিকপ্টার উঠছিল, সে হেলিকপ্টারে বোমা ছিল। আজকে তো তার চেয়ে তো জঘন্য হল। এটা কোনো ভালো কথা নয়। আমি প্রথমেই এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে টাঙ্গাইলের এবং সারা দেশের সাংবাদিকদের সাক্ষী রেখে আমি বর্তমান সরকারকে অনুরোধ করব, অনতি বিলম্বে আপনি একটি সর্বদলীয় সম্মেলনের আহ্বান করেন, সবাইকে ডাকেন। শুধু আওয়ামী লীগের ১৪ দলের বা ১৪ দল দেশ না, আপনি সবাইকে ডাকেন। সেখানে যারা যারা আছে, সেখানে বুদ্ধিজীবীদের ডাকেন, আলেমদেরকে ডাকেন, যাকে খুশি সবাইকে ডাকেন। এই দেশের অস্থিতিশীল পরিবেশ, এটা শান্তি স্থাপনের জন্য যাকে যাকে দরকার তাদেরকে ডেকে আপনি আলোচনা করে দেশের শান্তি স্থাপন করুন। জেদ ধরে থাকবেন না। কোনো রাষ্ট্র কারো জেদে চলতে পারে না। আমি সেই জন্য প্রথমেই আহ্বান জানাচ্ছি, মেহরবানি করে আপনি এই কাজটা করুন। বড় ভাই কিভাবে নেবে আমি জানি না, আপনারা কিভাবে নেবেন আমি জানি না। বড় ভাইকে নিয়ে যখন ষড়যন্ত্র হয়েছে, উনি আমেরিকাতে 14টা বা 15টা লোকের সামনে একটি বক্তব্য দিয়েছিলেন। আমি সেই বক্তব্যটা না হলে 100 বার পড়ে দেখেছি। শিক্ষাগত দিক থেকে, একাডেমিক ডিসকাশনের দিক থেকে সেই বক্তব্যটা ছিল 100 ভাগে 100 ভাগ সঠিক। কিন্তু সেই বক্তব্যের মধ্য দিয়ে তাকে সবচেয়ে কলুষিত করা হয়েছিল, সবচেয়ে কলঙ্কিত করা হয়েছিল। আমি ঢাকা প্রেস ক্লাবে আমার পরিবারের পক্ষ থেকে, বড় ভাইয়ের পক্ষ থেকে আমি নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছিলাম সেখানে।